সকলকে জানাই উল্টো রথযাত্রার আন্তরিক প্রীতি ও ভালোবাসা এবং শুভেচ্ছা, এবং আড়বালিয়া গ্রামবাসী বিন্দুকে জানাই আমার তরফ থেকে অনেক অভিনন্দন। 7-8 দিন ব্যাপী কিন্তু আড়বালিয়া কলোনিতে চলেছে রথযাত্রা উপলক্ষে বিশেষ মেলার, আর এই মেলার কিন্তু আয়োজন করেছিলেন আড়বালিয়া কলোনির গ্রামবাসীবৃন্দ, তাই তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আজ কিন্তু জগন্নাথ দেব, balaram দেব এবং সুভদ্রা রানী তিনজনেই কিন্তু চললেন তাদের নিজের বাড়িতে। 7-8 দিন ধরে কিন্তু আড়বালিয়া কলোনিতে শুধুমাত্র মেলারই আয়োজন করা হয়নি, প্রতিদিন রাত্রেই কিন্তু ছিল মহাপ্রসাদের আয়োজন। আর আজ যেহেতু উল্টো রথযাত্রার উপলক্ষে জগন্নাথ দেব বাড়িতে যাচ্ছেন, সেই জন্যে কিন্তু আজ রাত্রেও কিন্তু আড়বালিয়া কলোনিতে বিশেষ খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে। টানা 7 দিন মাসির বাড়িতে কাটানোর পরেই কিন্তু তিনজন চলেছেন আজকে নিজেদের বাড়িতে। তাই আমাদের বাঙালি হিন্দুদের মনে কিন্তু আজকে বেশ আনন্দের দিন। আজকের এই ভিডিওটির পিছনে যে রয়েছে সে হলো মিস্টার রাকেশ, আড়বালিয়া কলোনির ছেলে। তার নাম না করলেই একেবারেই নয়।
আসন কই, আসন কই, ঠাকুরের আসন কই? দাও আসন দাও।
এ জগন্নাথের জন্য আর কেউ নেই ওখানে?
জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি।
এই মাথা ঝাড়াটা পড়ে যায় না, পড়বে না, পড়বে না।
আজও কিন্তু এই উৎসবে সকল গ্রামবাসী বৃন্দরা কিন্তু এক হয়ে গেছে এবং সবাই কিন্তু এই উৎসবে মেতে উঠেছে। আজ আর বেশি কথা বলবো না, তাই আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দেবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে, ভালোভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার তরফ থেকে আমি সবাইকে জানাই এই রথযাত্রা ভালোভাবে কাটানোর জন্য।
কি?
তোমায় বক্ষ মাঝে।
জগন্নাথ দেব কি জগন্নাথ দেব কি।
হরিনাম ভজনাম জপনাম করো সার, হরিনামে ভাষাও তরি দিয়ে যাবে পার। হরিনাম ভজনাম জপনাম করো সার, হরিনামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরিনামে
তুলসী মহারানী কি, শ্রী চৈতন্য মহাপ্রভু কি, আগত ভক্তবৃন্দ কি।
রাস্তায় পিছনে হচ্ছে না। কই দেখা যাচ্ছে না। ঠিক আছে, আসো, যদি সময় পাও শেষ করে আসো।